Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি।
চলো গানটি চালু করো।
তো আজকে আমার জন্মদিন উপলক্ষে এই যে আমার গ্রুপ থেকে আমার জন্য নিয়ে এসেছে একটা কেক, আর এই যে সবাই মিলে এখন কেক কাটা চলছে। তো বিলি সোনাকে কিন্তু মায়ের বাড়িতে দিয়ে এসেছিলাম, যেহেতু আজকে দুটো প্রোগ্রাম আছে, তো যেহেতু বিলি সোনার পাপা আমি দুজনই বেরাবো, তো ওর ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য ওকে মায়ের বাড়িতে দিয়ে চলে এসেছিলাম। আর এই যে এখন অফিসে দেখো কেক কাটাকাটি চলছে। এই কেকটা কিন্তু আমাদের টিমের যে গ্রুপ আছে না, তো ওই গ্রুপ থেকেই কিন্তু আমাকে এটা গিফট দিয়েছে, তো সেটাই এখন আমরা কাটছি। তো এই দেখো এখানে বাবুদা আমাকে আবার একটা চকলেটও দিয়ে দিল। আর এখানে কেক, জন্মদিনে কেক খাওয়া হবে, মাখামাখি হবে না সেটা তো আর হয় না। তো এই যে দেখো এখন আমাকে না প্রচুর পরিমাণে এরা কেক মাখাবে। তো আমি বলছি মাখাস না, প্রোগ্রামে বেরোবো, কি অবস্থা, কিন্তু তাও ওরা মাখিয়ে আমাকে পুরো ভূত বানিয়ে দিচ্ছে। আজকে হচ্ছে 1 জানুয়ারি, আর কালকে তো আমার বার্থডে ছিল, তোমরা তো জানোই, কিন্তু কালকে প্রোগ্রাম ছিল, যার জন্য বার্থডে সেলিব্রেট করা হয়নি সেরকমভাবে। তো আজকে আমি আর বিলিসোনা পাপা হয়ে গেছে একটু রেডি। আর দেখো ফাইনালি আজকে কিন্তু আমি এই চুড়িদারটাই পরেছি, ঠিক আছে। এবার বাইরে ঠান্ডাও লাগবে, কি হবে জানি না। আমি হয়ে গেছি এখন প্রচুর মানে একদম একদম পুরোপুরি রেডি হয়ে গেছি আর কি। আর বিলিসোনার পাপা আমার জন্য কি গিফট নিয়ে এসেছে, ঠিক আছে।
সোনা একটু চোখ বন্ধ করো।
তো আমি এই যে একটু বেরোবো বলে রেডি হচ্ছিলাম, চুড়িদার পরে মেকআপ টেকআপ করছিলাম, তখন দেখি বিলিসোনার পাপা আমার জন্য একটা গিফট নিয়ে এলো। তো গিফটটা কী এনেছে আমি কিন্তু আগেই দেখে নিয়েছি, যেহেতু তখন ক্যামেরা চলেনি, তখন ভিডিও করিনি, তো ফার্স্টে আমি দেখে নিয়েছি কিন্তু আমি পরিনি। তো ওর পাপা বললো যে চলো তাহলে আমি পরিয়ে দিই। ওর পাপা আমাকে যে কোনো জিনিস কিনে নিয়ে এসে নিজের হাতে পরিয়ে দিতেই বেশি ভালোবাসে গয়নাঘাটের দিক থেকে। তো আমি বললাম তাহলে চলো তাই। তো দেখো আমি এখন ফার্স্ট টাইম পরছি জিনিসটা, তো কেমন লাগছে। গলার মাপে রয়েছে। তো দেখতেই পেলে বন্ধুরা, বিলেশ্বর পাপা আমাকে কি গিফট করলো জন্মদিনে, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো এখন একটু দেখি পরে যাবো, যদি চুরি করে না কেউ গলা দিয়ে। কানেরটা এর সাথে এটাই থাকবে।
খামটাম সব।
চলো।
আর এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি অফিসে। আর এই যে দেখো এই ট্রলিটা কিন্তু মা আমাকে দিয়েছে। মানে আজকে যখন বিলি সোনাকে আমি মায়ের কাছে দিতে গিয়েছিলাম, মা টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল একটা কিছু কিনে নিবি। তো আমি ট্রলিটা নিয়েছিলাম কারণ এটা আমার খুব প্রয়োজন ছিল। প্রোগ্রামে ড্রেস ট্রেস অনেক পরিমাণে হয়ে গেছে, কিন্তু ব্যাগে করে না নিয়ে যেতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য আমি এই ট্রলিটা নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো প্রত্যেকবারের মতন এইবারেও চলে এসেছি এই যে মা ঝিংলেশ্বরীতে, কিন্তু এইবারে আমরা দুজন এসেছি। আমরা যে তিনজন আসি সেই জায়গায় আমরা আজকে দুজনে এসেছি, তো তার জন্য কিন্তু মনটা একটু খারাপ হয়েই আছে। কিন্তু কি আর করব, এই ঠান্ডার মধ্যে যদি বিলিকে নিয়ে এদিক ওদিক বেরোতাম তাহলে কিন্তু ওর শরীরটা আরও খারাপ হয়ে যেত। আর যেহেতু একদম আর কদিন পরই ওর স্কুল চালু হয়ে যাবে, তো ওকে এখন একদমই ঠান্ডা লাগানো যাবে না। তো আমরা প্রত্যেকবার এসে মোটামুটি স্পেশাল থালিটা খাই এখানে ঝিংলেশ্বরীতে। তো আজকে ভাবলাম একটু নতুনত্ব কিছু খাওয়া যাক। বিরিয়ানি তো প্রায় খাওয়া হয়, তোমরা তো জানোই, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু স্পেশাল কিছু খাওয়া যাক। সেই জন্য একটু মেনু কার্ডটা এদিক ওদিক করে দেখছিলাম দুজনে। আর তারপরে এই যে আমরা রেশমি কাবাব অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটা এখন বসে জাস্ট একটুখানি খাবো, তারপর ডিনারটা যতক্ষণ না আসে ততক্ষণ আমরা এটাই খাবো। তো এখানে কিন্তু এসে বিলির জন্য খুব মন খারাপ করছিলো, খুব। যখনই দেখছি এই দিক ওই দিক সব বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, তখনই কিন্তু আমাদের বিলির জন্য খুব মন খারাপ করছিল। আর এই যে তারপরে চলে এসেছে আমাদের রাতের ডিনার। এটা হচ্ছে কাশ্মীরি পোলাও, আর নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন দো পেঁয়াজা। তো কাশ্মীরি পোলাওটা এর আগে কখনো খাইনি, তো ভাবলাম আজকে নিই। তো নিয়ে দেখলাম এর মধ্যে অনেক কিছু না ফ্রুটসও দেওয়া আছে, যেমন পাইনঅ্যাপেল, অ্যাপেল, তারপরে বেদানা, তারপরে আরও অনেক কিছু আর কি মোটামুটি দেওয়া আছে, তারপর গাজর টাজর এগুলো মোটামুটি দেওয়া থাকে। তো খুবই সুন্দর লাগলো কিন্তু খেতে। যাই হোক, আমার খুব ইচ্ছা আছে বিলি সোনাকে নিয়ে আসবো, এসে বিলি সোনাকেই খাবারটা অবশ্যই খাওয়াবো। আর আমরা কিন্তু অবশ্যই এটা মানি প্রত্যেকেই যে বছরের প্রথমটা যদি আমরা একটু ভালো কিছু খাই বা ভালো কিছু পড়ি বা ভালোভাবে যদি চলি, তাহলে কিন্তু সারা বছরটা সেইভাবেই হবে। তো আমরা তো বাঙালি, আমরা এইসব ভেবেই এতেই শান্তি থাকি, এইসব ভাবনার মধ্যেই শান্তি পাই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওতে আজকে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ছোটো ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই অনেক অনেক হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক আনন্দ করো।